ভালোবাসার মানুষকে এভাবেই আগলে রাখতে হয়, যাতে একজন রাগ করে তোমাকে নানান কথা শোনালেও আর একজন সেই মুহূর্তে চুপ করে বুঝবে এবং পরে তার ভুল হলে তাকে সংশোধন করে দেবে। আর যদি দুজনেই একসঙ্গে কারোর কথা না শুনে ঝগড়ায় লিপ্ত হও, তাহলে সেই সম্পর্ক খারাপের দিকেই যাবে। আর সেই ক্ষেত্রেই অনেকে ব্রেকআপ দেখা যায়। আর এখনকার দিনে এটা তো ক্যাজুয়াল হয়ে দাঁড়িয়েছে। এখন অনেকের কাছে ভালোবাসা মানে টাইম পাস। তাই ভালো মানুষ হাতে পেয়েও অনেকে অপশানের চোটে এবং আরও অপশান খোঁজার জন্য তাকে হারিয়ে অন্যদিকে যায়, কিন্তু পরবর্তীকালে আবার তার কাছে ফিরতে চাইলে অনেক সময় ভাগ্যক্রমে তারা পায়, অনেক সময় পায় না। তাই ভালোবাসার মানুষকে Obtion হিসাবে না, permanent হিসাবে চুজ করতে শেখো। মাধুরী ছিলাম তোমাদের সঙ্গে। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো। Like, subscribe and share. Mishti Madhuri only here. Tata.